হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা গত পর্বের মধ্যে আপনাদেরকে দেখাইছিলাম যে হোম, এই যে মাইক্রোসফট ওয়ার্ডের যে হোম পেজ আছে, হোম পেজের কিছু অপশনের কাজ। তো আজকে আমি দেখাবো যে ইনসার্ট পেজ, যে প্রথমে হচ্ছে কি হোম পেজ, হোম পেজের পর হচ্ছে ইনসার্ট। তো ইনসার্টের কিছু কাজ আজকে দেখাবো আমি। ইনসার্টের কিছু বেস্ট অপশন যেগুলো আছে, ইনসার্টের মধ্যে যে ধরনের যেই মানে বেস্ট অপশন যেগুলো আছে, যেগুলো আমাদের প্রয়োজনীয় কাজে লাগে, আমি সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনি বুঝতে পারবেন না। তো আচ্ছা, প্রথমেই আমাদের এই ইনসার্টের মধ্যে যে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে কি খাবার পেজ। খাবার পেজ অপশনের মধ্যে কি আছে দেখেন। আমি যদি কাভার পেজ অপশনে ক্লিক করি তাহলে আমার কাছে এখানে অনেকগুলা কাভার পেজ আছে, ঠিক আছে। আমি এখান থেকে একটা ধরুন আমি একটা কাভার পেজ এখান থেকে চয়েস করব। আমি চয়েস ক্লিক করলাম, এই যে এখানে কি করো, আমার পেজটা এখানে চলে আসলো, ঠিক আছে। তো তারপর আমি এখান থেকে কি করব, আমি এইটা যদি আমি ক্রস করি, হ্যাঁ, কেটে আমি এখানে দিয়ে দেবো। দেখছেন, আমি আমার মতো করে এই কাভার পেজটা কি করতে পারবো, সাজাতে পারবো, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে কি ব্ল্যাঙ্ক পেজ। ব্ল্যাঙ্ক পেজের মানে কি, আপনি আলাদা এক্সট্রা একটা পেজ নেবেন, সেটা হচ্ছে কি ব্ল্যাঙ্ক পেজ। আমি যদি ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করি তাহলে কি হবে, আমার এখানে এই যে দেখেন নিচে আর একটা পেজ এখানে বেড়ে গেছে, বুঝলেন কি বলছি? আচ্ছা, এরপর হচ্ছে কি পেজ ব্রেক। পেজ ব্রেক মানে কি, আমি যদি এখানে যে পেজ ব্রেক মানে কি, যে আপনি ধরেন একটা পেজে কতটুকু লিখলেন, ঠিক আছে, লেখার পরে আপনি চাচ্ছেন আরেকটা পেজ থেকে শুরু করবেন, এই পেজ আর লিখবেন না, তাইলে আপনি পেজ ব্রেকে ক্লিক করলে কি হবে, আপনি আরেকটা পেজ অটোমেটিকলি পেয়ে যাবেন। তো আপনারা বুঝতেছেন তো যে পেজ ব্রেকের কাজ কি। এই তিনটা আর কি অপশনাল অপশন যেগুলো আর কি বেশি কাজে লাগে না, তবে এখান থেকে কাভার পেজের কাজটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, তো আমি এখন এরপরেরটা হচ্ছে কি টেবিল। তো টেবিলের কাজটা কি, টেবিলের কাজটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, ভালো করে খেয়াল করবেন। আমরা যদি কোনো ডকুমেন্ট লিখতে চাই, কোনো সিভি বায়োডাটা লিখতে চাই, যে কোনো প্রতিবেদন লেখার সময় আমাদের কিন্তু টেবিলটা মাস্ট বি জরুরি। যে কোনো কিছুর হিসাব, যে কোনো কিছুর তালিকা করার জন্য আমাদের কিন্তু কি এই যে টেবিল যেটা আছে এটা কিন্তু খুবই দরকারি। তো আমি যদি টেবিলে ক্লিক করে দেখেন, টেবিলে ক্লিক করার পর একটা বিষয় খেয়াল করবেন, আমি ধরুন আমি এখান থেকে কয়েকটা টেবিল নিচ্ছি, ঠিক আছে। টেবিল আমি এখানে এটা টেবিলটা একটু বড় করে দিই।
আচ্ছা, টেবিলটা আমি কি করলাম, এখান থেকে বড় করে দিলাম। এখন টেবিলটার মধ্যে একটা বিষয় খেয়াল করবেন, হ্যাঁ আমার দেখেন উপর থেকে নিচ পর্যন্ত যে তিনটা ঘর আছে, একবারে উপর থেকে নিচেগুলো হচ্ছে কি কলাম, ঠিক আছে? আর ডান থেকে বামে অথবা বাম থেকে ডানে সেগুলো হচ্ছে কি রো। একটা হচ্ছে কলাম, একটা হচ্ছে রো। এখন আপনার ধরেন আপনি এখানে আপনার একটা ডকুমেন্ট লিখবেন, লেখার সময় আপনার দেখা গেল আপনার আনুমানিক 10টা কলামের দরকার, ঠিক আছে? 10টা কলাম এবং 8টা রয়ের দরকার। তো আপনি কি করবেন, এখানে যাবেন, গিয়ে আপনি প্রথমে 10টা কলাম এখানে ক্লিক কি করবেন, আপনি ঠিক করবেন। এখানে আছে কি মাত্র 8টা কলাম এখানে আছে। এখন এখানে আছে 8টা কলাম, এখন আপনার দরকার আনুমানিক 10টা কলাম। তাহলে আপনি কি করবেন, এই যে নিচে দেখতেছেন যে ইনসার্ট টেবিল, আপনি যদি ইনসার্ট টেবিলে ক্লিক করেন তাহলে আপনি এরকম একটা মেনু পাবেন। এখানে আপনার কলামের নাম্বার, আমি যদি এখানে 10 দিই, দেখেন এখানে আমি 10 দিলাম, আর নাম্বার অফ রো, এখানে রোর মধ্যে আমি কি দিলাম 8 দিব, ঠিক আছে? 8 দিয়ে আমি যদি কি করি ওকে করে দিই, তাহলে কি হলো আমার এখানে কি হয়ে গেল, কলাম এবং রোগুলা সুন্দর করে এখানে চলে আসলো, ঠিক আছে না? এখন আমি নিজে নিজে আমি কি করতে পারবো, ছোটো বড় আমার দরকার যতটুকু দরকার আমি এতটুকু করতে পারবো, ঠিক আছে? তো আশা করি আপনারা এই যে টেবিলের কাজটা বুঝতে পারলেন যে আপনাদের কীরকম টেবিলটা নিতে হবে। আচ্ছা, এরপরে দেখতেছেন এখানে কি আছে, টেবিলের পরে কি আছে, পিকচার। তো পিকচারের কাজটা কি, আমি যদি পিকচারে ক্লিক করি, ধরেন আমি হঠাৎ একটা ডকুমেন্ট লিখবো, ডকুমেন্ট লেখার সময় আমার কি, আমি একটা সিভি লিখতেছি, সিভি লেখার সময় আমার একটা পিকচারের দরকার, যে আমি যার সিভি লিখতেছি তার পিকচারটা সিভির মধ্যে অ্যাড করতে হবে বা কারো সিগনেচার অ্যাড করতে হবে, ঠিক আছে? তো আমি ধরেন এখানে আমি কি করব, পিকচার অ্যাড করব। তো আমি এখানে কি করলাম যে যে কোনো একটা পিকচার, এই যে ফার্স্ট অফ অল আমার যে পিকচারটা আছে এখানে ক্লিক করলাম, তারপরে ইনসার্টে ক্লিক করে দিলাম, তাহলে কি হলো, এই যে দেখবেন এখানে পিকচারটা কিন্তু অলরেডি চলে আসলো। অলরেডি কি হলো, এই পিকচারটা এখানে চলে আসলো। তো আশা করি পিকচারের কাজটা বুঝতে পারছেন যে পিকচার কীভাবে নিতে হয়। আমি আবারও দেখাচ্ছি, এই যে ইনসার্টে এখানে যে পিকচার আছে পিকচারে ক্লিক করলাম, পিকচারে ক্লিক করার পর আমার এখানে যে পিকচারটা দরকার আমি সেটার উপরে ক্লিক করব। ক্লিক করে আমি এখানে কি করব, ইনসার্টে ক্লিক করে দেবো। আমার এই পিকচারটা কি হলো, এখানে শো করলো। হ্যাঁ, বুঝতে পারছেন? ওকে। আচ্ছা, এখন হচ্ছে কি পিকচারের পরে কিসের কাজ, ক্লিপ আর্ট। ক্লিপ আর্ট মানে কি, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ক্লিপ আর্টের কাজটাকে আমি যদি ক্লিপ আর্টের কাজটা ক্লিক করি, তাই স্ক্রিনের ডান পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিকচার শো করছে। আমি যখন কোনো তথ্য লিখব ওয়ার্ডের মধ্যে, আমার এখান থেকে অনেক সময় অনেক দরকারি পিকচার লাগে এখানের মধ্যে। হ্যাঁ, ধরেন আমি কোনো একটা প্রোগ্রাম মানে একটা কোনো একটা প্রেজেন্টেশন প্রতিবেদন তৈরি করতেছি বা একটা গল্প তৈরি করতেছি, যে কোনো কিছু তৈরি করার সময় আমার যে একটা যেখানে যে একটা কী লাগে, যে ক্লিপ লাগে। তো আমি এখান থেকে কী করব, এই যে আমি যদি এই যে ক্লিপের উপর এখানে যে ক্লিক করি আমি, তাহলে কি হলো, এখানে ক্লিপটা শো করলো। বুঝতে পারলেন আপনারা? এখন যদি এটা মানে যেরকম ইচ্ছা এরকম করতে পারবো এখানে। তো আপনার নিজের ইচ্ছা মতো আপনি এখান থেকে কী করবেন, ক্লিপ নিতে পারবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে কি ক্লিপ আর্টের মধ্যে কিন্তু আরো অনেকগুলো আছে। এখানে আমি যদি গতে ক্লিক করি, যে গ দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান পাশে, গতে ক্লিক করলে আপনার অনেকগুলা ক্লিপ আর্ট আছে। আপনার যে ক্লিপ আর্টটা দরকার, ঠিক আছে, আপনার যেটা দরকার আপনি সেইটা এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। দেখতেছেন এখানে অনেকগুলা ক্লিপ আর্ট চলে আসছে। আমি আমার যেগুলো দরকার আমি এগুলো নিতে পারবো। আচ্ছা, ক্লিপ আর্টের পরে কি, ক্লিপ আর্টের পরে হচ্ছে গিয়ে শেপ। তো শেপের কাজ কি, শেপের আমি যদি শেপে ক্লিক করে দাও অনেকগুলা শেপ আসছে, ঠিক আছে। তো এখান থেকে আপনার যেই শেপটা দরকার, আমি এখান থেকে কতগুলা শেপ নেই আপনারা দেখবেন। আমি এখান থেকে নিলাম, তারপর আবার ক্লিক করলাম, এখান থেকে নিলাম, ঠিক আছে। তারপর আবার ক্লিক করলাম, আমার যে শেপটা দরকার আমি এখান থেকে কী করতে পারবো, এখান থেকে সরি আমি এখান থেকে আমি যেই শেপটা দরকার আমি শেপটা এখান থেকে আমার ইচ্ছা অনুযায়ী আমি যে শেপটা দরকার সেইটা এখান থেকে নিতে পারবো। ওকে, বোঝা গেল তো শেপের মধ্যে কি কি আছে। শেপের মধ্যে আপনার প্রয়োজনীয় সমস্ত শেপ আছে এখানে, ঠিক আছে। তো আশা করি শেপের কাজটা আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। তো আমি এখন শেপের কাজ শেষ করে ফেলতেছি। এখন হচ্ছে কি স্মার্ট আর্ট। তো স্মার্ট আর্টের কাজটাকে আমি একটা স্মার্ট আর্টের কাজ দেখাই দিই। দেখেন স্মার্ট আর্টের কাজটা হচ্ছে কি আপনার একটা তথ্যের মধ্যে কোনো একটা গ্রাফিক্স নেবেন, স্মার্ট আর্টের জন্য একটা গ্রাফিক্স নেবেন। তো আপনার এখান থেকে আপনি অনেকগুলা গ্রাফিক্স আছে, এখান থেকে আপনি কি করতে পারবেন, গ্রাফিক্স নিতে পারবেন। তো এই মুহূর্তে এই যে অপশনটা, এটা যদি আমি দেখাই তাহলে কিন্তু আপনি বুঝবেন না, আপনাকে মাইক্রোসফট ওয়ার্ডের কাজগুলো শিখতে হবে। শেখার পরে আপনি যখন কোনো একটা কাজ করবেন তখন আপনি স্মার্ট আর্টের কাজটা বুঝতে পারবেন। তো আশা করি আমি একেবারে শেষের দিকে মাইক্রোসফট ওয়ার্ড একেবারে শেষের দিকে আমি কি করব, স্মার্ট আর্টের কাজটা পুরোপুরি কমপ্লিটভাবে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো এখন এরপরে কি চার্ট। তো চার্টের কাজ কি, চার্টের কাজ কি, ধরেন আপনি একটা ডকুমেন্ট তৈরি করতেছেন, ডকুমেন্ট তৈরি করার সময় আপনার এমন একটা তথ্য দেওয়া হলো যেটার মধ্যে দেওয়া হলো যে আপনি একটা গ্রাফ চার্ট দেওয়া আছে, line chart, pie chart, bar chart, area chart, X Y scatter, stocks, surface, মানে যেই রকম এখানে দেওয়া থাকুক না কেন আপনি কি করতে হবে, আপনাকে একটা চার্ট তৈরি করে একটা কোম্পানির বা এই মাসে এত টাকা লাভ, এই মাসে এত টাকা লাভ, এই মাসে এত টাকা লস, সম্পূর্ণ হিসাবটা আপনাকে কি করতে হবে, তৈরি করতে হবে। তখন আপনাকে এখান থেকে কিছু চার্ট নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? জাস্ট আমি শুধু এখানে অপশনগুলো বলে দিচ্ছি, অপশন কীরকম। আচ্ছা, এখান থেকে আমি জাস্ট একটা অপশন দেখিয়ে দিই আপনাদেরকে। ধরুন আমি এখানে পাই চার্টে ক্লিক করলাম, পাই চার্টে ক্লিক করে আমার যে সার্কেলভাবে যে চার্টগুলো আসছে সেগুলো হচ্ছে কি পাই চার্ট। তো আমি এখানে পাই চার্টের সেকেন্ড নাম্বারটা ক্লিক করলাম, দেখেন এখানে কি হলো, ওকে করলাম, সেকেন্ড নাম্বারটা এখানে শো করলো, বুঝতে পারলেন? এই দেখেন এখানে কি হলো, সেকেন্ড নাম্বারটা এখানে শো হলো, সরি সেকেন্ড নাম্বারটা শো হলো। এখন আপনাকে যে কাজটা কোম্পানি থেকে বলা হয়েছে আপনি কি করতে হবে, সেই কাজটা করতে হবে আপনার ইচ্ছা মতো। তো আপনি এখানে এই যে প্রথমে যে নীল সাইড আছে, নীল সাইডকে আপনি ফার্স্ট কোড, তারপর হচ্ছে লালটা হচ্ছে সেকেন্ড কোড, তারপর হচ্ছে এই যে সবুজ কালারটা হচ্ছে কি থার্ড, তারপর হচ্ছে ফোর্থ। এখন আপনার যে ইয়ে আছে, আপনার যে উপাদানগুলো আছে সেই উপাদান অনুযায়ী আপনাকে কোড ধরতে হবে এবং কোডের উপর যেইটার উপর যে যত পার্সেন্ট সেটা আপনাকে তৈরি করতে হবে। তো আশা করি চার্টের কাজটা বুঝেছেন। চার্ট আপনার যেইটা ইচ্ছা, এখানে আপনার ইচ্ছা মতো চার্ট নিতে পারবেন। আপনার যে চার্টের দরকার আপনি সেই চার্টটা এখান থেকে নেবেন। ওকে, আচ্ছা, তো আজকে ইনসার্টের আরও অনেকগুলা কাজ আছে, ইনসার্টের অনেকগুলো অপশন আছে। তো আমি